মানে আপনার স্বামী অন্য মেয়ের কাছে থাকে? আপনাকে কি ছেড়ে দিয়েছে? কি নাম আপনার? মালাবাউরি। মালাবাউরি? মালাবাউরি আপনার ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে তিনজন? কত বড় বড় ছেলে মেয়ে? একটা পাঁচ বছর। আর একটা সাত বছর। একটা ছেলে আর একটা মেয়ে? হ্যাঁ। স্বামী কতদিন হলো ছেড়েছে আপনাকে? ধান কত আখান মানে কতদিন আগে? কোরা ধান কত আর নাম বাইরে মানে বাইরে কাজে গেছিল তাই তো তারপরে আর আসেনি না আসে আপনি যে ভিক্ষা করে করে মানে আচ্ছা তো ভিক্ষা করে আরে ভিক্ষা করে করে মেয়ের চিকিৎসা করেন আর ছেলে কত বড় ছেলেটা পাঁচ বছর ছেলেটার বয়স 5 বছর আর মেয়েটার বয়স সাত বছর 7 বছর কতদিন আগে হয়েছে যে ঘটনাটা অনেক দিন হয়েছে আপনি কোনো কাজ বাজ করেন না কিছু মানে মাঠে যখন কাজ হয় তখন কাজ করে এখন ভিক্ষা করছেন মানে এর এর কাছে ওর কাছে সাহায্য চাইছেন আচ্ছা স্বামী আপনার স্বামী আপনার কোনো খোঁজ খবর রাখে না তাহলে আপনি বাবার বাড়ি চলে যাচ্ছেন না কেন তাহলে আপনার মা নেই বাবা আছে ভাই বোন কয়েছেন আপনারা দাদাও দেখে না সকাল থেকে খাওয়া দাওয়া কিছু করেছেন চা খেয়ে না সকাল থেকে আছেন তা কান্না করছেন কেন কান্না করছেন কেন প্রত্যেক দিন এরকম করে মানে বাজারে বেরোন সাহায্যের জন্য কটা কম হয়েছে আজকে মানে সাহায্য চেয়ে মানে এইগুলো হয়েছে আজকে সারাদিনে বার করতে হবে না বার করতে হবে এটা কত এটা পাঁচশো টাকা নাকি পাঁচশো টাকা পঞ্চাশ টাকা দশ টাকা আর এই দশ টাকা আর এই খুচরো গুলো হয়েছে তাই তো আচ্ছা এই খুচরো গুলো হয়েছে বেশ ঠিক আছে এগুলো ব্যাগে রেখে দিন মানে আপনার দুটো সন্তান তাই তো একটা ছেলে একটা মেয়ে সবাই দুজনাই ছোট ছোট আর আপনার যে স্বামী সেই স্বামী আপনাকে দেখে না মানে অন্য জনের সঙ্গে থাকে এখন মেয়ে কোথায় আছে আপনার মেয়ে দিদার কাছে আছে আচ্ছা মানে আপনার মা মায়ের মা তাই তো মায়ের মায়ের কাছে থাকে আপনার মা মারা গেছে একটু জোরে বলো ও মানে যখন আপনার চার বছর বয়স তখন আপনার মা মারা গেছে বাবা আছে বেঁচে বাবা আবার বিয়ে করেছে মানে সেই সৎ মা তোমাকে দেখে না অবস্থা তাহলে আমি ওই দিকে যাচ্ছিলাম তো আমি দেখলাম যে আপনি অনেকজনের কাছে সাহায্য চাইছেন ওই জন্য আপনাকে মানে ডাকলাম আমি মানে এখন কি করতে হবে আপনার মেয়েকে মানে চিকিৎসা হয়েছে এখন কি ওষুধপত্র দরকার নাকি বেশ ঠিক আছে আমি একদিন আপনার বাড়িতে আমি যাবো ঠিক আছে মানে হাঁটা করতে পারে না আর যে ছেলে আছে ছোট ছেলে স্কুলে যায় কোন ক্লাসে পড়ে শিশু ওয়ানে মানে তো অনেকই ছোট ছেড়ে অবস্থা একটা ঠিক আছে। আমি দেখলাম আপনি ওইখানে সাহায্য চাইছেন আমার দেখে খুব খারাপ লাগলো বুঝতে পারলেন বেশ ঠিক আছে আজকে আমি কিছু টাকা দিয়ে দিচ্ছি হ্যাঁ ওই টাকা দিয়ে একটু ওষুধপত্র যা লাগে এগুলো একটু কিনে নেবেন ঠিক আছে আর আমাকে একটু আশীর্বাদ করবেন ঠিক আছে এখানে কত আছে দেখুন তো এই টাকাটা দিয়ে মেয়ের ওষুধ কিনবেন বেশ ঠিক আছে যা হয় আমি একদিন আপনার বাড়িতে যাব ঠিক আছে আমি যে দেখে আসবো ঠিক আছে এই যে এক হাজার টাকা দিলাম আজকে আর ভিক্ষা করার দরকার নেই ঠিক আছে এখন সোজা বাড়ি চলে যাবেন আর এখনো সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি তাই তো মানে হোটেল থেকে ভাত নিয়ে যাবেন ছেলে মেয়েদের জন্য মাংস ভাত খেতে চেয়েছে ঠিক আছে আমি টাকা দিয়ে দিলাম এখান থেকে ভাত কিনে নিয়ে আর ওষুধ কিনে নিয়ে ঠিক আছে বাড়ি চলে যাবেন আজকে আর ভিক্ষা করার দরকার নেই ঠিক আছে আর আমাকে একটু আশীর্বাদ করবেন যেন বেশ একদিন আপনার বাড়িতে আমি যাব ঠিক আছে আমি গিয়ে দেখা করে আসবো বেশ ঠিক আছে এখন চলে যাব সাবধানে যাবে হ্যাঁ